শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় তপস্বিনী, অভয়া দাসগুপ্ত, পরের অংশ। এমনকি খাজাঞ্চীর কাছেও কালীবাড়ির সব খবরই যার নখদর্পণে। সারদার নিজের কথায় এই সময়কার সুন্দর ছবি পাওয়া যায়। রাত 4টেই নাইতুম, দিনের বেলায় বৈকালে সিঁড়িতে একটু রোদ পড়ত, তাই তো চুল শুকাতুম। তখন মাথায় অনেক চুল ছিল। নিচের একটুখানি ঘর, তা আবার জিনিসপত্রে ভরা, উপরে সব শিকে ঝুলছে। রাত্রে শুয়েছি, মাথার উপর হাঁড়ি কলকল করছে। ঠাকুরের জন্য শিঙি মাছের ঝোল হতো কি না। তবু আর কোনো কষ্ট জানি নে, কেবল যা শৌচে যাবার কষ্ট। দিনের বেলায় দরকার হলে রাত্রে যেতে পারতুম। গঙ্গার ধারে অন্ধকারে কেবল বলতুম হরি হরি। একবার শৌচে যেতে পারতুম, শৌচের আর নেওয়ার জন্যই যা কষ্ট হতো। আর ওই মেছুনিরা ছিল আমার সঙ্গী। কিন্তু এত কৃচ্ছ সাধন সত্ত্বেও সারদার প্রাণে আনন্দের অভাব নেই। অশান্তি কি জিনিস তা তিনি জানেন না। তাই আবার শুনি, চটের উপর পটপটে মাদুর পাততুম আর সেই ফেঁসোর বালিশ মাথায় দিতুম। তখনও তাইতে শুয়ে যেমন ঘুম হতো, এখন সব কাজ খাট বিছানায় শুয়েও তেমনি ঘুমোই, কোনো তফাৎ বোধ হয় না। জয় মা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি।